সোমবার অন্ডাল ব্লকের খান্দ্রা গ্রাম পঞ্চায়েতের অফিসের সদর দরজায় তালা ঝুলিয়ে দেন কয়েকজন পঞ্চায়েত সদস্য। পঞ্চায়েতের মোট সদস্য সংখ্যা 23টি, তার মধ্যে 10 থেকে 11 জন সদস্য পঞ্চায়েতের দুর্নীতির বিরুদ্ধে বিক্ষোভ দেখায় পঞ্চায়েতের সামনে, জানিয়ে পঞ্চায়েত অফিস চত্বরে তৈরি হয় উত্তেজনা। তাদের অভিযোগ, এলাকায় পানীয় জল নেই, পঞ্চায়েত থেকে পানীয় জলের ব্যবস্থা করা হচ্ছে না। পঞ্চায়েত সদস্য হিসেবে সংসদের বাসিন্দাদের কাছে অপমানিত হতে হচ্ছে আমাদের। প্রধানকে সমস্যার কথা জানিয়েও কোনো লাভ হয়নি। পাশাপাশি তারা একগুচ্ছ দুর্নীতির কথাও তুলে ধরেন। বলেন, জল সরবরাহের জন্য টেন্ডার হয়েছে, কিন্তু টেন্ডার কে পেয়েছে, কিভাবেই বা পেল, প্রধানের কাছে জানতে চাইলে তা আমাদের জানানো হয়নি। প্রধান অপর্ণা বাদ্যকরের বিরুদ্ধে ক্ষোভ জানিয়ে তারা বলেন, প্রধান বেলা 2টোর পর পঞ্চায়েত অফিসে আসেন, ফলে সাধারণ মানুষ পরিষেবা না পেয়ে ফিরে যায়। মিটিংয়ে কয়েকজন পঞ্চায়েত সদস্যকে ডাকা হয় না, অনেক কিছু বিষয় তাদের এড়িয়ে চলা হয়, সেই কারণে এই দিন তালা ঝুলানো হয়েছে বলে জানান তারা। অন্ডাল থেকে জিত মিশ্রের রিপোর্ট, নিউজে।
সেগুলো পায় না প্রধানের কাছ থেকে। কেন আসবে না টাইম মতো প্রধান? প্রধানের উচিত প্রত্যেক দিন 11:30টার মধ্যে অফিস খুলে 11:30টার মধ্যে তার ইন করার কথা, কিন্তু তাকে পাওয়া যায় না। 3টের পর আসে, রাত্রি 11টা 11:30টা পর্যন্ত অফিস খোলা থাকে। ভারতবর্ষের কোন আইন ব্যবস্থায় আছে যে পঞ্চায়েতি রাজে কোন কোথায় আছে যেখানে 11:30, 11টা, 8টা, 8:30 পর্যন্ত অফিস
আর বিকাল 8টা পর্যন্ত, রাত 8টা
কি হয়, কি
খোলা থাকে?
পর্যন্ত ওইখানে ইয়ে হয়, টাকা লুট হয়
হয় তখন, কি হয় পঞ্চায়েতে, কি হয় আপনাদের?
পঞ্চায়েতের দুর্নীতির কাজ হয় 8টার পর থেকে।
5টার পর থেকে।
সামান্য জল, সেই জল যেখানে পাড়ায় পাড়ায় দেওয়া হচ্ছে, সেই পঞ্চায়েত মেম্বার সেই
প্রধান উপপ্রধান সিপিএম এর সমর্থন নিয়ে, তিনটে মেম্বারের সমর্থন নিয়ে হয়ে পড়ে আজকে তার ভাইজিকে নিচে নিচে কনস্ট্রাকশন খুলে এখানে লুটে পুটে খাচ্ছে। এই স্বজন পোষণের বিরুদ্ধেই খান্দা গ্রামের সমস্ত মানুষের, খান্দা অঞ্চলের সমস্ত মানুষের লড়াই আন্দোলন।
আপনি কি পঞ্চায়েত কি
আমি পঞ্চায়েত সদস্য আশিস ভট্টাচার্য,
তৃণমূলের?
তৃণমূল কংগ্রেস। আজকের দিনে যারা প্রধান উপপ্রধান তারা সিপিএম এর সমর্থন নিয়ে হয়েছে এই কারণেই যেন তারা এইভাবে লুটে পুটে খেতে পারে। এইটাই সত্যি কথা। এটা এলাকার মানুষ সবাই জেনে গেছে। আর পঞ্চায়েত মেম্বার যারা তাদেরকে উপপ্রধান করেছে আজকে তারাই আমাদের সঙ্গে থেকে পড়ে, তারা ভুল বুঝতে পেরে আমার সঙ্গে আজকে আন্দোলনে এসছে। দু তিনটে ছেলে তো পঞ্চায়েত ছাড়ছে, কেউ পঞ্চায়েত জানা না, নিজের মতো বলতে গেলে বলছে বেশ করেছি গাজরি। এক্স যুব সভাপতি থাকাকালীন দলের বিরুদ্ধে গিয়ে সম্পূর্ণ দলকে বুড়ো আঙুল দেখিয়ে দলকে চ্যালেঞ্জ জানিয়ে তিনটে সিপিএম মেম্বার সঙ্গে রাতের অন্ধকারে নিজেরা ইয়ে করে সেটিং করে তারপর দিন উপপ্রধান হয়েছে। এটা খান্দা অঞ্চলের সমস্ত
মেম্বারদের কাছে, প্রত্যেক জনগণের কাছে আমাদেরকে বলতে হয় তারা পরিষেবা পায় না,
সিপিএমের চামচা করে পঞ্চায়েত হয়েছে, বৃদ্ধাশ্রমে পয়সা দিয়ে, বৃদ্ধাশ্রমে পয়সা দিচ্ছে।
কি অভিযোগ?
জনগণের সঙ্গে কোনো রকম সহযোগিতা করা।
হুম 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 দিদি দিদি দিদি।
ইমিডিয়েট সমস্ত।
যে আমরা উপপ্রধান প্রধান মানছি না, মানবো না। প্রধানকে আমরা ওদের চাই, ওদের চাই। আর এইভাবে যদি না হয়, ওরা যদি না বন্ধ করে, আমরা এইভাবেই চালিয়ে যাবো আন্দোলন। আমরা মানছি না।
আপনার আন্দোলনটা করেছেন কি জন্য?
আমরা উপপ্রধান প্রধানের জন্য আন্দোলনটা করেছি। ওরা কোনো কাজ করছে না, ওরা সবকিছু সিপিএমকে দিয়ে দিচ্ছে, সিপিএমের হয়ে সবকিছু। আমাদের কোনো কাজ হচ্ছে না। আমাদের প্রধান তো টাইমে মিটিংয়ে আসে না, মিটিংয়ে প্রত্যেকটা মিটিংয়ে থাকে না। এটাই আমাদের আন্দোলন, মিটিংয়ে থাকে না, আমাদেরকে কোনো কাজ বলে না, তাহলে ওই জন্যই আন্দোলন। আমরা গণেশ মাতব্বরকে আমরা প্রধান প্রধান হিসেবে চাই না।
কেন চান না? কেন, কিসের জন্য?
ওরা চিটিং বাজ, ওরা সিপিএম এর হয়ে সবকিছু কাজ করে, তাহলে আমরা কেন চাইবো? আমরা তো ভোটের জন্য, আমরা তো গরিবের জন্য দাঁড়াইছিলাম ভোটে।
আপনারা তো পঞ্চায়েত সদস্য।
তাহলে আমরা পঞ্চায়েত সদস্য, তাহলে আমাদেরও তো মনে হয় যে আমরা গরিব দিকে কিছু দান করবো, কিছু কাজ করবো।
কি
লিখিত কোনো অভিযোগ দেয়নি, কি তাদের উদ্দেশ্য বলুন? আপনাদের মুখ থেকে যেটুকু শুনছি, কি বলছি, কি জানতে চাইছেন বলুন। এটা কিন্তু একটা তৃণমূল কংগ্রেসের শৃঙ্খলা পরায়ণ দল। আমরা তৃণমূল কংগ্রেসের সঙ্গে, আমি তিন তিনবারের পঞ্চায়েত সদস্য, সিপিএম আমল থেকে পঞ্চায়েত সদস্য আছি, ঠিক আছে? তো তৃণমূল কংগ্রেস এই ধরনের শিক্ষা দেয়নি যে তার একটা মানে এই ধরনের আন্দোলন, জঙ্গি আন্দোলন করে, হ্যাঁ, এই ধরনের একটা হ্যাকেল করা, এটা কিন্তু নয়। তারা একটা সিস্টেম আছে, সিস্টেমে তারা চিঠি দেবে, তাদের যা অভাব অভিযোগ আছে সেটা জানাবে, তাদের বডি মিটিং হয়, সেই বডি মিটিংয়ের সিদ্ধান্ত সেখানে জানাবে। কিন্তু এইটা একটা তৃণমূল কংগ্রেস হয়ে তৃণমূল কংগ্রেসকে কালিমালিপ্ত করা, এটা কিন্তু আমি মেনে নিতে পারছি না। এটা আমি কিন্তু দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমি জানাতে বাধ্য হব।
ওনারা এটাও জানাচ্ছেন।
এটা কিছুদিন আগে অবশ্যই কিছুদিন আগে একটা গোষ্ঠী করেছিল, তাদেরই মধ্যে একটা ভেতরে অন্য গল্প রয়েছে, সেটা পঞ্চায়েত মাত্র শিখণ্ডী হচ্ছে, এটা একটা শক্তি প্রদর্শন হচ্ছে। এতে যদি কোনো অবশ্যই কোনো রকম যদি কোনো রকম উন্নয়ন প্রকল্পের কাজ থাকে, পঞ্চায়েতগত কোনো এলাকার মানুষের কাজের গল্প থাকে, সেটা আমাদেরকে জানা লিখিত করে, যেটা পঞ্চায়েতের আমরা কাজ আমরা অবশ্যই করছি। আমরা এখন পঞ্চায়েত অনেক বেটার জায়গায় রয়েছি অন্ডাল ব্লকের। আমরা যেটা পঞ্চায়েতের মধ্যে করার সেটা আমরা পঞ্চায়েত করবে, যেটা পঞ্চায়েত সমিতি করার অবশ্যই পঞ্চায়েত সদস্য পঞ্চায়েত সমিতিকে জানাবো। অনেক পঞ্চায়েত সমিতি রয়েছে, তারাও দেখবে জিনিসটা। জেলা পরিষদ আছে, জেলা পরিষদ করবে।
তারা এটাও দাবি করছে যে রাত 8টার পর থেকে এই পঞ্চায়েত দুর্নীতি হয়,
এটা মিথ্যা কথা, এটা সম্পূর্ণ মিথ্যা অভিযোগ।
পঞ্চায়েত অফিস খোলা থাকে,
তার জন্য আমার পঞ্চায়েতের সমস্ত সিসি ক্যামেরা রাখা আছে। 8টার সময় কি পঞ্চায়েত চলে? কোনো স্টাফ থাকে?
কিন্তু তাদের দাবি এটা।
এটা মিথ্যা অভিযোগ, এগুলো একটা অভিযোগ।
এটা সিপিএম নিয়ে বলছে এখানে পঞ্চায়েতে কাজ হচ্ছে, কি বলবেন?
সিপিএম কি কাজ? সিপিএম আছে কিছু নাকি? সিপিএম আছে এখানে?
তো দাদা, আপনার নাম?
আমরা গণেশ ভদ্রকর,
আপনি এই পঞ্চায়েতের?
পঞ্চায়েতের উপপ্রধান।